আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আজ সপ্তমীর বিকেলে আচমকায় এক প্রবল ঝড়ের চন্দননগর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির মণ্ডপ ঘটে গেল এক অঘটন। প্রবল বেগে বইতে থাকা ঝড়ে মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে পুজো মণ্ডপের একাংশ। ঘটনাস্থলে উপস্থিত মানুষজন আতঙ্কিত হয়ে পড়লে, তবে স্থানীয়দের দ্রুত তৎপরতায় বড় কোনো দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে প্রশাসন জানান। জেলা সংবাদ টিভি খবর।
পুজো প্যান্ডেল যে ফাসাড আছে ওটা পড়ে যায়, আর যখন পড়ে যায় আমরা এটা যেহেতু আজকে একটু হাওয়া বইছিল, পড়ে যায়, তার সঙ্গে সঙ্গে পুলিশ এবং ফায়ার ব্রিগেড লোক এখানে এসে যায়। আমাদের কাছে যে খবর ছিল কি পাঁচজন আহত, ওদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল পাঠানো হয়েছে। পাড়ার লোক খুব ভালো কাজ করেছে, ফায়ার ব্রিগেডের লোক খুব ভালো কাজ করেছে। এরা সবাই মিলে সে স্ট্রাকচারটাকে যখন ডিসম্যান্টেল করা হলো তখন দেখা গেল কি নিচে কেউ আটকে রয়নি, সবাই সেফ আছে, কোনো অসুবিধা নেই। পুজো কমিটিকে বলেছি পুজো করে স্ট্রাকচার, বাকি স্ট্রাকচারটাকে ঠিক মতো চেক করা, তারপর পুজোটাকে এখানে শুরু করার জন্য। মায়ের কৃপায় সবাই সব কিছু ঠিক আছে এখানে, কোনো অসুবিধা নেই। যারা ইনজুর্ড আছে ওদের আমরা পার্সোনালি আমরা দেখছি, ওদের কোনো অসুবিধা না হয় এটা আমরা ব্যবস্থা করব।
স্ট্রাকচারে কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল?
এটা আমি পরে কথা বলবো, লিগালি করে দেখা যাবে।
ওকে।
কাকে? ঠিক আছে, বডিটা গার্ড থাকুক, অসুবিধা নেই।
যাক, আর কেউ নাই, বাঁচাও।
হ্যাঁ, ওটা ভালো।
আমি এসে ডাকছিলাম কি যেন আর না হয়। আমি তোর ফোন করবি যা বলবো আর
হ্যাঁ, পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিই। ওখানে একবার ফোন করে আসি।